তোমরা ওই বাড়িতে যে আসো
তুমি আমার শক্তি জানো না, তুমি আমাকে চিনো? তুমি আমাকে চিনো?
না, আমি কাউকে চিনি না।
তোমার চেয়ে বড় বড় যেগুলো কবিরাজ আছে না, সেগুলো আমার কাছে ফেল খেয়ে গেছে।
হুম, তাই?
জি, আমার শক্তির ক্ষমতায় তুমি জীবনও পারবে না আমার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার শক্তিটা দেখলে তোমার হুঁশ হারিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
আমি সেই জিনিস, আমি মনসা।
কি জিনিস তুমি? মনসা।
আমরা কয় বোন জানো?
কয় বোন?
আমরা যদি এক জায়গায় হই, পৃথিবীটা ধ্বংস করে দিব, আমি ধ্বংস করে দিব।
হুম হুম। আমার এখানে কতগুলো মনসা আছে তুমি জানো?
যা না,
হ্যাঁ, আমার মনসাগুলো সব হাজির হতো তার চোখের সামনে।
আমরা নয় বোন,
দেখ এই বাড়িতে কতগুলো মনসা আছে, কতগুলো সাপ, দেখ দেখ, তুই দেখতেই পাচ্ছস তো।
কোনো লাভ নাই। আমি দেখাই পাচ্ছি। আমি কি জানো, তোমার যে মনসা আছে কি আছে, সাপ আছে না দূষি আছে কি আছে, আমি সবই দেখতে পারতেছি।
হুম, কি জানো বলো? হুম হুম হুম, হ্যাঁ,
বন্ধু আমি কি জানো, আমি আমরা যে নয় বোন, নয় বোন যদি এক জায়গা হই, তারা মনে করে যে লেংটি কাটে দৌড়াবে।
তুমি বলো না তুমি কে? আচ্ছা, যদি এবার এরপরে আসো, যদি আসো তাহলে কি করবো?
চলে যাবো না, কেউ আসবো না, কেউ আসবো না, জবাই করে দিবেন।
জবাই করে দিব। ওর বাপের পা ধর, ওর বাপের পা ধরে মাপসা বলছে আব্বা আমার ভুল হয়ে গেছে।
জি, আব্বা আমার ভুলে গেছে,
পা ধর বেটা, পা ধর, নাহলে জবাই করে দিব অক্ষণে।
আব্বা আমার পা পা ধরতেছি, আমার ভুলে গেছে, ভুল থেকে মাফ করে দিন না, জীবনে আসবো না, জীবনে আসবো না, আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন।
আর কোনোদিন আসবি?
আমি
একটু আগে অনেক বড় হয়ে গেল না?
আমি আমি আর জীবনে আসবো না, আমি চলে যাব, চলে যাবো।
বুঝতে পারছস কোথায় আসছস?
জি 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 আল্লাহর।
বুঝতে পারছস এখানে কার শক্তিতে কাজ করি আমি জানো? আল্লাহর কুরআনের সর্বক্ষমতার মালিক কে?
জি জি আল্লাহ, আল্লাহ।
আল্লাহ তাআলা। উনি চাইলে সব কি সম্ভব।
জি জি
যাবা আর আসবা?
না, জীবনে যাবো না, জীবনে আর আসবো না, জীবনে আসবো না, জীবনে আসবো না, জীবনে আসবো না, জীবনে আসবো না।
ঠিক আছে, আর আসবা না তো? আর আসবে না। আপনারা কি মাফ করতেছেন? হ্যাঁ। আর তোমাদেরকে জীবনের প্রথম যেহেতু তোমরা আসছো, তাই তোমাদেরকে তাই তোমাদেরকে আমরা মাফ করতে বাধ্য হলাম, কারণ আমরা চাই না তোমরা একজন জীব, তোমরা একজন জীব, আমরাও কিন্তু জীব।
জি
তোমাদের যেমন জীবন আছে আমাদেরও তেমন জীবন আছে।
মাপ চাচ্ছি, মাপ চাচ্ছি, মাপ চাচ্ছি।
আমি চাই না তোমাদের কোনো প্রকারে ক্ষতি হয়ে যাক, ঠিক আছে?
জি
সারা জীবনে তোমার তোমার সন্তান সহ সব চলে যাবা। তোমাদের মেন লিডারের নাম কি?
যাবো। হামিদুর।
হামিদুর।
জি
আয় হামিদুর, সামনে আয়, আয় সামনে হামিদুর, সামনে আয়, দ্রুত কথা বল, দ্রুত কথা বল হামিদুর, সামনে আয়।
হ্যাঁ কথা বল, কি নাম তোর?
বলেন। হামিদুর ইসলাম।
হামিদুর ইসলাম।
ইসলাম।
তোরাই তাহলে লিডার,
জি।
তোরাই তাহলে এই বাড়িতে ডিস্টার্ব করতেছস।
হ্যাঁ
আচ্ছা, মনসা টনসা আছে নাকি?
আছে।
আছে, ওই বাড়ি থেকে চলে যেতে হবে,
জি। সেটা মনসা জানে, জানে, আমরা জানি না, আমি জানি না সেটা মনে
সেটা মনসা জানে। একটু আগে আপনি জানেন না? তা আপনি তো ফারজানা বল, আপনি নাকি লিডার, আপনি নাকি সকলকে কন্ট্রোল করেন?
জি লিডার সেটা কন্ট্রোল করি, ঠিক আছে, কিন্তু তার শক্তিটা বেশি সেই মনসা।
হ্যাঁ হ্যাঁ, কার? মনসার?
জি
তাহলে কি মনসার সাথে কথা বলবো?
অবশ্যই
আপনি চলে যাবেন রুগীর বাড়ি থেকে?
আমি তো যাব, কিন্তু সে তো যায় না।
সে যায় না?
এই যে আপনি যে বললেন ওনার নানির কাছে একটা হিন্দুর কাছে গেছিল যে, সেটা সত্যি, সেটা যা বলছে সেটাও সত্যি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সে তার নানির কাছে ষাটটা জিনিস আছে, সে ষাটটা জিনিসের ভিতরে সে প্রথম আসে জিন।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
ওনার নানির কাছে যে জিনটা আসে সেই বলছে যে তোদের ঘরে ঘরের কোণে মনসা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলুক কে কি বললো, ওইভাবে আমরা চিকিৎসা করি না।
সেটা সেটা জানি না আমি, সে যাবে কি না যাবে সেটা তাকে বলবে।
আমি এখন মানুষের সাথে কথা বলি তাহলে।
কিন্তু আপনি যে জি অবশ্যই
আপনি যেতে চাচ্ছেন তো? আপনি তো মেন লিডার, আপনি যেতে চাচ্ছেন, আপনাদেরকে কিন্তু মাফ করে দিয়েছি ইনার পরিবার, ঠিক আছে?
অবশ্যই দিচ্ছে জানি।
যদি এরপরে না যায় তাহলে কিন্তু আমি কিন্তু আপনাদের সবাইকে কিন্তু জবাই করে দেবো।
না না, এটা এটা করবেন না। আমি তো বল, সে তো কান্নাকাটি করলো, সে তো মাপ চাইলো, ক্ষমা চাইলো, আল্লাহর নাম নিয়ে বললো,
হ্যাঁ, আপনি একটু হুকুম লাগাবেন ওনাকে, উনি যেন রুগীর বাড়িতে আর না ঢুকে, ঠিক আছে?
জীবনও যাবে না, জীবনও যাবে না।
আচ্ছা ঠিক আছে, কথা আপনাদের মানলাম বা আপনার কথা থাকলো আজকে। আচ্ছা, এই মনসার সামনে আয়, দেখা সাপের রূপ ধারণ করবে, ধরতে হবে না। মনসা সামনে আসো, মনসা সামনে আসো। তোমাদের সবগুলোকে যে বেঁধে ফেলছি তোমরা কি জানো?
জানি জানি,
জানো তোমরা ওই বাড়িতে যে আস
তুমি আমার শক্তি জানো না, তুমি আমাকে চিনো, তুমি আমাকে চিনো।
না? আমি কাউকে চিনি না।
তোমার চেয়ে বড় বড় যেগুলো কবিরাজ আছে না, সেগুলো আমার কাছে ফেল খেয়ে গেছে।
হুম, তাই?
জি, আমার শক্তির ক্ষমতায় তুমি জীবনও পারবে না আমার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার শক্তিটা দেখলে তোমার হুঁশ হারিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আমি সেই জিনিস, আমি মনসা।
কি জিনিস তুমি? মনসা।
আমরা কয় বোন জানো?
কয় বোন?
আমরা যদি এক জায়গায় হই পৃথিবীটা ধ্বংস করে দিব, আমি ধ্বংস করে দিব।
হুম হুম, আমার এখানে কতগুলো মনসা আছে তুমি জানো?
যা না,
হ্যাঁ, আমার মনসাগুলো সব হাজির হতো চোখের সামনে।
আমরা নয় বোন,
দেখ এই বাড়িতে কতগুলো মনসা আছে, কতগুলো সাপ, দেখ দেখ, তুই দেখতেই পাচ্ছস তো।
কোনো লাভ নাই, আমি দেখাই পাচ্ছি। আমি কি জানো, তোমার যে মনসা আছে কি আছে, সাপ আছে না দেবদূষী আছে কি আছে, আমি সবই দেখতে পারতেছি।
হুম, কি যেন বলো। হুম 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 হ্যাঁ,
বন্ধু আমি কি জানো, আমি আমরা যে নয় বোন, নয় বোন যদি এক জায়গা হই, তারা মনে করে যে লেংটি কাটে দৌড়াবে।
তুমি বলো না তুমি কে? আচ্ছা, তারা, আচ্ছা আচ্ছা,
জি, আমরা মনসার ভিতরে আমরা হলো সবচেয়ে বড় বড় জাতি, আমরা সবচেয়ে বড় জাতি।
বড় জাতি, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তুমি তো হিন্দু ধর্মের নাকি?
জি,
সর্বক্ষমতার মালিক কে জানো?
আপনাদের ধর্মে আল্লাহ, আমাদের ধর্মে আমাদের শিব।
আর আপনার ধর্মে শিব।
জি, শিব
আপনার ধর্মে শিব। এখন আপনারা শিবকে বলেন যে শিব সাহেব, এখানে আমি আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে বাধা পড়ছে, আমাকে এখান থেকে ধরে নিয়ে যান। এখন দেখি শিবের শক্তি বেশি না আমার আল্লাহর কুরআনের আয়াতের শক্তি বেশি, আমি একটু দেখি। বলো, জিজ্ঞাসা করো শিবকে, যাও আমি দেখি আমার আল্লাহর কুরআনের আয়াতের শক্তি বেশি নাকি তোমার শিবের শক্তি বেশি। আজকে লড়াই হয়ে যাবে আল্লাহর কুরআনের আয়াত দিয়ে শয়তানের সঙ্গে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি আল্লাহর কুরআনের আয়াত দিয়ে কাজ করি গোলজার কবিরাজ, আর তোমার শয়তান মনসা জিনের ক্ষমতা আমি দেখতে চাই। আল্লাহ আপনি সর্বক্ষমতার মালিক, আপনি এক, আপনি মহান, আপনি সর্ব পৃথিবীর জাহানের মালিক, আপনি সৃষ্টিকর্তা। আমি চাই এই শয়তানের সঙ্গে আজকে লড়াইয়ে লাগতেছে লাগিছি আল্লাহ, আপনি যদি চান আমি সফল হব, আপনি না চাইলে আমি কিছুই পারবো না। আপনার কাছে আমি ক্ষমতা ভিক্ষা চাই, আমিও দেখাই দিতে চাই। ও বড় বড় আপনার কুরআনের আয়াতের উপর কথা বলতেছে, আমি দেখতে চাই এই জিন্নাত কি বলে। বল শিবকে, বল যে শিব আব্বা আমাকে এখানে আটকাইছে, কুরআনের শক্তিতে আমাকে খুলে নিয়ে যা।
আসবে না।
কেন আসবে না বলো, কেন আসবে না? ও জানে যে এখানে আল্লাহর কুরআনের আয়াত দিয়ে কাজ চলতেছে। এখন সব জায়গায় আমরা যদি ফাজলামি করি, আল্লাহর কুরআনের কাছে কেউ ফাজলামি কোনোদিন করতে পারেনি এবং কে পারবে না। আমরা জানি হেরে যাবে শয়তান, জিতে যাবে কুরআন ইনশাআল্লাহ। তোমরা শয়তানের ভাই, আর আমি এখানে কাজ চলতেছে আল্লাহর কুরআনের আয়াত দিয়ে। কি চাচ্ছ এখন তোমাদের? তোমার সে সত্য কথা বলো, যাবা কিংবা না, ওই পরিবার থেকে চলে যেতে হবে। তুমি যতই বড় শক্তি দেখাও না কেন, আমার আল্লাহর কুরআনের আয়াতের কাছে কোনো শক্তি কোনোদিন টিকেনি এবং টিকবে না, জীবনও টিকেনি, টিকবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যাবা কি না এটা বলো পরিবার থেকে।
তোমাদেরকে আমি বোঝার সময় দিচ্ছি, পরিবার থেকে যাবা কিংবা না।
আমি সময় চাচ্ছি
কতবার সময় চাচ্ছেন?
এক সপ্তাহ।
এক সপ্তাহ সময় চাচ্ছেন? কোনো সময় দেওয়ার টাইম নেই, কোনো সময় দেওয়ার টাইম নেই। পাঁচ এক মিনিট টাইম আপনাকে আমি বোঝার জন্য এক মিনিট টাইম দিতে পারি। আপনি সবার সাথে পরামর্শ করেন যাবেন কিনা ওই পরিবার থেকে।
আমরা আমাদের বোনও আছে, আমরা নয় বোন। আমরা পরামর্শ করতে লাগবে আমাদের বোনদের সাথে। আমরা এক সপ্তাহ সময় চাচ্ছি।
কোনো সময় নাই, আপনাকে আমি এখনই সময় দিচ্ছি। আমি আপনাদের বোনদের সঙ্গে রাস্তা বন্ধ করে দিছি, আপনাদের সঙ্গে বোনদের সঙ্গে যোগাযোগ করবেন না, ওই রাস্তা কিন্তু বন্ধ আছে।
আমার কষ্ট হচ্ছে।
কষ্ট তো হবেই।
উফ,
এখন কি যাবেন কিংবা না এটা বলেন, আপনার বোনদের সঙ্গে আলোচনা করেন, এখনই ডাক দেন, আমি সেই রাস্তাগুলোকে খুলে দিচ্ছি।
খুলে দেন।
হ্যাঁ, রাস্তা খুলে দিচ্ছি, এখন তোমার বোনদেরকে ডাক দাও, ডাক দিয়ে তাদের সঙ্গে পরামর্শ করো যাবা কিংবা না। আমিও দেখতে চাই। যাও পানি নিয়ে তো এক গ্লাস, আমরা ওরা একটু বুঝুক, পানি খাই আমি একটু।
আমার সবচেয়ে বড় বোন আছে, আমার বড় বোন, আমার বড় বোন আছে রশিদুলের কাছে।
ঢুকাই দেয়। কার কাছে?
রশিদুল, রশিদুল ও সবচেয়ে সবচেয়ে ওই বড়,
রশিদুল পাসকু, তাদের সঙ্গে যোগাযোগ করো। আচ্ছা যোগাযোগ করো ভাই, তোমরা কে বড় বড় আমরা জানি না, আমরা শুনতে চাই না এগুলো।
সবচেয়ে ওই বড়। আপু আসো, আসো, আসো,
ও বুঝতে পারতেছে না তোমার কোথায় আসছে, ও বুঝতে পারতেছে না এখানে কোরআনের আয়াত কাজ চলতেছে, এখানে মনসা মনসা কালীমালির টাইম নেই।
আসো, আসো, আসো। আসতেছে না,
কত কালীকে জবাই করছি আল্লাহর কোরআন আয়াতের শক্তি জানো?
আসতেছে না,
কোন মনসাকে জবাই করছি জানো?
আসতেছে না। সেখানে কাজ করতেছে, সময় লাগবে আসতে। সেখানে কাজ করতেছে, একটু সময় লাগবে। আমার বড় বোন আসতে একটু সময়।
তাড়াতাড়ি আসতে বলো করে আমার জীবন বাঁচায়, নাহলে মরি মারি ফেলেছে আমার।
আসো,
ধরে নিয়ে এসো,
আসো,
নাহলে কিন্তু ধরে নিয়ে আসবো ওদেরকেও।
আসো, আসো। বলতেছি আসতেছে না, আপনি কি করবেন করেন, আমাকে বাঁচান।
হ্যাঁ তাহলে দেখো, এমন বাপের কাজ করেন ওই বাপেরা তোমাকে হেল্প করে না, তাহলে বাপের কাজ করেন কেন?
সে কাজ করতেছে, সে কাজ করতেছে। সে লোভী, সে লোভী, যার কাম করে সে লোভী, যে যা কাম করে সে লোভী। সে আসতেছে না, আপনি কি করবেন আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
এখন চলে যাবা পরিবার থেকে সারা জীবনের জন্য,
যাব, সারা জীবনের জন্য যাব, যাব, যাব।
ওই বাড়ি থেকে চলে যেতে হবে, একদম বের হয়ে যেতে হবে, ঠিক আছে? এরা মুসলিম, তোমরা হিন্দু ধর্মের, তোমরা হচ্ছে অমুসলিম, তোমাদের তো আমরা জায়গা দিতে পারি না, তোমাদেরকে তো আমরা পূজা করতে পারি না।
জি আমি
আমরা কোরআনের কোরআন কোরআন পড়বো আর না হলে ইবাদত করবো, কিন্তু তোমাদেরকে পূজা দিলে আমরা বেদাত এবং শিরকের সঙ্গে লিপ্ত হয়ে যাব।
আমি তো তাদের জিজ্ঞাসা করেন, তাদের ক্ষতি করি নাই। আমি বলছি একটু মানে চলেন, এটাই বলছি,
না, আপনাদেরকে মানে চলার দরকার নেই, আমরা আল্লাহকে মানি, কারণ আপনাদেরকে চলে যাইতে হবে, ঠিক আছে?
এটাই বলছি। আমি তাদের ক্ষতি করি নাই, জিজ্ঞাসা করেন।
আমি জানি যে আপনারা ক্ষতি করেন নাই, কিন্তু একটু আগে আসে যেরকম ব্যবহার করছেন ক্ষতি করার মতোই, ঠিক আছে?
না, আমি কিছু করি নাই তো।
আপনি আমাকে ভয় দেখানোর চেষ্টা করছেন।
আমি আপনাকে
এই শোনেন ভাই, আপনি আমাকে ভয় দেখানোর চেষ্টা করছেন, আমি ভয় পাইছি। এবং কি আমার এখানে আসার পর আপনি তিন থেকে চারবার করে আমার উপর জাদু করছেন। আসা জাদুগুলা আপনি যে আসে আমার উপর তিন থেকে চারবার জাদুগুলো করলেন, জাদুগুলো কি আসে?
না
হ্যাঁ, তাহলে কেন করলেন? লাভ হলো?
না
এখন তাহলে সুন্দর কথা হলো, সর্বক্ষমতার মালিক একমাত্র মহান রব, মহান রব, তাহলে এটা বিশ্বাস হয়েছে না হয় নাই?
হয়েছে।
হয়েছে। এখন তোমাকে আমি ইসলামের দাওয়াত দিচ্ছি, তোমরা কি চাও যে ইসলাম ধর্ম গ্রহণ করবে? দেখো, তোমাকে কিন্তু তোমার বোন বা অন্যান্য জিনিস কেউ তোমাকে হেল্প করেনি, কেউ তোমাকে সাহায্য করেনি। আমি কিন্তু দেখো তোমাকে কুরআনের আয়াতের শক্তি দিয়ে এমনভাবে বেঁধে ফেলছি তুমি যেতেও পারতেছো না। তোমাকে আমি দাওয়াত দিচ্ছি ইসলামের, তুমি কি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাও? কোনো ইচ্ছা নাই যে আপনাকে আমি বাধা করতেছি বা মারতেছি বা জ্বর করে দিচ্ছি, এটা কিছু না। আমাদের ইসলাম ধর্মটা এমন, আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব।
আমার ধর্ম আমার কাছে, আপনার ধর্ম আপনার কাছে, আমি আসতে পারবো না।
হ্যাঁ, পারবেন না, ধন্যবাদ, এটাই বলে। তাহলে আপনার ওই পরিবার থেকে চলে যাবেন তো?
অবশ্যই কথা দিলাম।
কথা দিলেন? কথা দিলেন?
জি।
কোন আপনার, আপনি কি বললেন? মনসা, মনসা।
মনসা।
আপনার আর আপনার থেকে কোন দেবীকে বেশি ভালোবাসেন আপনি?
বড় দিদি।
কি নাম?
পূজা।
পূজা।
জি।
পূজাকে বলেন, আমি পূজার কসম দিয়ে বলতেছি, আর জীবনে এই মাসুমের বাড়িতে প্রবেশ করবো না বা এনার বাড়িতে থাকবো না।
পূজার কসম দিয়ে বলতেছি, আমি বাসায় থাকবো না, এই ছেলের শরীরেও থাকবো না, আমি চলে যাব, আমি ওয়াদা দিলাম।
যদি যদি আসি
যদি আসি
পূজার কসমের বদলতে,
পূজার কসমের বদলে বদলতে আমি জলে পুড়ে ছারখার হয়ে যাব।
পূজার বদলতে আমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব। আমরা রুগীটার বডিটাকে বন্ধ করে দিব, এরপর আসার চেষ্টা করলেও তোমরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে। আর
ভগবানের কসম খায় বলতেছি, আমি আসবো না।
আসবা না তো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। যদি আসো, কারণ আমি তোমাদের তো প্রথম আসছো এই জন্য ছাড়ি দিচ্ছি, যদি আসো এরপরে তোমাদেরকে আমি জব করে দিলেও আল্লাহর হাসরে যাইয়া আমাকে কোনো হিসাব দিতে হবে না, কারণ আমি তোমাকে বুঝাইছি। যখন তুমি বুঝলা না, এরপরে দেখলাম পনেরো দিন পর আবার রুগীটাকে ডাকবো ডাকবো পনেরো দিন পরে যদি দেখি রুগী ভালো আছে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি ভালো না থাকে তাহলে তোমাদেরকে ডেকে নিয়ে এসে কিন্তু আমি বাধ্য হয়ে জবাই করে দেবো। যাও, চলে যাও, চলে যাও, আস্তে করে বের হয়ে যাও, রোগীরা অজ্ঞান হয়ে যাবে, ধরিয়ে সবাই বের হয়ে যাও, সবাই চলে যাও, তোমাদের বানটা খুলে দিলাম, যাও।
কি নাম রুগীটার?
সোহেল।
সোহেল। নাম্বার ডাক দেন দেখি।
সোহেল, হ্যাঁ সোহেল,
ভাইয়া শুধাও,
সোজা।
কি যে আপনার
এই শরীরটা খুব খারাপ,
খারাপ, ক্লান্ত লাগতেছে, দুর্বল লাগতেছে?
খুঁজবো আমি।
আচ্ছা আচ্ছা ঠিক।